জাফর ইসলাম আলমগীর আপনি লুঙ্গি খুলে পালাতে হবে বাংলাদেশের রাজনীতি থেকে চীনার পিছনে ভারত আছে আপনার পিছনে বঙ্গোপসাগর আছে আপনাকে কিন্তু সেখানে লাফাইয়া পড়তে হবে জনগণ যদি আপনার মিল্টন নাকি আছে একটা কি নাম ওটার জ্যাকব মিল্টন সে গালগাজ বাচ্চা বলছে এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজম এর মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে বিসিকে অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কোনো রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতা যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সানা ওবায়েদ রুমিন ফারহানা আমানুল্লাহ আমান কিশোর সালাউদ্দিন এদের মতো রক্ত চোষা মির্জা ফর যখন তাদের মধ্যে থাকে আমার মুখ থেকে শোনার দরকার নাই যার মুখ থেকে শোনা ওইটাই শুনে অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে শহীদ জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেইমানি দালালি শুনেছেন বেগম জিয়ারি বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না এখন তারা ঢাকা ব্যাংকের চেয়ারম্যান হয়েছে মিটা ফখরুল হয়েছে মিটা মির্জা ফয়সালামিন হয়েছে আমির খসরু মাহমুদ হয়েছে সালাউ বায়াত হয়েছে ভারতীয় নতুন গাবুর সালাউদ্দিন হয়েছে খালেদ মহিউদ্দিন

সাথে আমাদের কোনো অবস্থান নাই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সাথে কখনোই সরাসরি জড়িত নই খালে বহউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসির পটলে স্বয়ং মির্জা ফুকল ইসলাম আলুগি সাহেব যে এক এক সময় এক এক ধরনের ভুল ভাল কথার বলতেছে সোশ্যাল মিডিয়ায়তে এসে উndarray হয়তো ভুলে গেছে যে এত দিন আগে এই দীর্ঘ 16 17 বছর ধরে ওনারা যে সমস্ত রাজনীতি করেছে আর বর্তমান রাজনীতি কিন্তু এক না আমাদের উনি একজন দলের মহাসচিব হয়ে এই ভুলভাল কথা কেন বলে এবং একজন সাংবাদিককে উদ্দেশ্য করে এই ধরনের কথা কেন বলবে সে আর সেই কথা নিয়ে কেন বিতর্ক সৃষ্টি হবে দর্শক শ্রোতা বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন সাংবাদিকরা কিছু হলুদ সাংবাদিক আছে তারা এক একজন এক এক রকমের কথা হবে কিন্তু রাজনীতির মাঠে কখনও তারা কিন্তু এই ধরনের কথাকে ইস্যু টেনে এই ধরনের কথাকে ইস্যু টেনে তারা তাদের বক্তব্যের মাঝে বলা উচিত হয় না কারণ সমস্ত বাংলাদেশের জনগণ তাদের মুখের দিকে তাকিয়ে থাকে তাদের মুখ থেকে ভালো কিছু শোনার জন্য রাজনীতি আলাপ আলোচনা এবং তারা যে শীর্ষস্থানে আছে এটা কিন্তু বাংলাদেশের কম বেশি সবাই জানে তো কেন সেই সাংবাদিককে নিয়ে ইউটিউবারদের নিয়ে প্রবাসীদেরকে নিয়ে এমন বাজে মন্তব্য আপনারা করছেন যার জন্য সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা আলোচিত এবং আমাদের জনপ্রিয় সাংবাদিক এবং ইউটিউবার যে ইলিয়াস ভাই সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকি ভট্টাচার্য দাদা ওনাকে উদ্দেশ্য করে আমাদের বিএনপির স্থায়ী কমিটির মির্জা আব্বাস সারে এমন কিছু মন্তব্য করেছে এমন কিছু কথা বলেছে যার জন্য পাল্টাপাল্টি জবাব তারা দিয়ে দেছে ভিডিওর মাধ্যমে এবং তাকে দুর্নীতিবাজ বানিয়ে তিনি কী ছিল এবং ওনার পদবী কী ছিল কত সালে জন্মগ্রহণ করছে এবং উনি কিভাবে কোন বংশের সেই বংশ বৃদ্ধি একদম পিনাকি ভুট্টাচার্য দাদা এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই দুইজনে মিলে একদম এবং ধোলাই দিয়ে দিছে। সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ধুলাই দিয়েছে এই মির্জা আব্বাস স্যারকে আমি অনেক দিন ধরে চিনি উনি একজন ভালো মানুষ কিন্তু ওনার মধ্যে যে এত কিছু আছে উনি যে ঢাকা ব্যাংকের মালিক হয়েছে চেয়ারম্যান হয়েছে এটা কিন্তু আমরা জানতাম না সেই অজানা কথাগুলো যেমন শুকনা গুরে একদম উল্টায় দিয়ে যে গন্ধ বার করে দিছে এমনভাবে ধুলাই দিয়েছে এখন আমার মনে হয় তাদের আর মুখ দেখানোর মতো কোনো রাস্তা নেই তাদের দ্রুত আপনারা যদি এই কথাগুলো সত্য না হয় অবশ্যই ভিডিও মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এসে আপনারা সেই পাল্টাপাল্টি জবাব দিয়ে দেন আর যদি কোনো জবাব না পাই তাহলে সাধারণ জনগণ ভাববে আমরা ভাবব যে আসল আপনারা বিগত দিনে দুর্নীতি করেছিলেন তা চলুন আমি আর বেশি কথা বাড়াবো না সেই পিনাকি ভট্টাচার্য দাদা সাংবাদিক সাহেব কি বলেছিল এবং কি কি তথ্য দিয়েছিল আমাদের এই বিএমপির

সংস্কার কোন রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব বিএনপি দুই বার বা তিন বার সরকার গঠনের পরেও কোন প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সানা ওবায়েদ রুমিন ফারহানা আমানুল্লাহ আমান কিশোর সালাউদ্দিন এদের মতো রক্তচোষা মির্জা পর্যটন তাদের মধ্যে থাকে আমার মুখ থেকে সোনার দরকার নাই যার মুখ থেকে শোনা ওইটাই শোনা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়ারহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেইমানি দালালি শুনেছেন বেগম জিয়ার এই বলা যে বেইমানি দালালি যাদের কিছুই ছিল না এখন তারা ঢাকা কোনো সংস্কার আমরা সহজে মেনে না সংস্কার যদি করেন আমরা কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানবেন আপনারা একটা কথা মনে করে দিই আপনারও আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেট কতটা আছে সেটা ভাইবা কথা বলে বিএনপি শুরু থেকে বলেছিল যে এটা ছাত্রদের আন্দোলন আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোন অবস্থান নাই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনই সরাসরি জড়িত নই খালে কোহেদিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন থাকার জন্য তাইলে ডক্টর এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখন আমার বিরুদ্ধে কখন আমার বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে থাকবে জানেন ওরা ওই ইউটিউবের মধ্যে

শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস না বাংলাদেশের যে কেউ বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াবে তারই চোদ্দ গোষ্ঠীকে আমি উদ্ধার করবো সুয়ারের বাচ্চা না শুধু তাদেরকে আর কি বলতে হবে আমি ডিকশনারি খুঁজে বের করবো জনাব তারেক আপনার দলকে যে কোনো মূল্যে আপনাকে আপনাকে রক্ষা করতে হবে আপনার দলকে ইউ হ্যাভ টু ফাইন্ড নিউ গ্রেট যারা আপনার দলকে কনস্ট্রাকটিভ ওয়েতে রান করবে আপনার চারপাশে যে সব বটতলার উকিল আছে এসব সুয়ারের বাচ্চাদের লাথি মেরে বের করেন বাংলাদেশে মির্জা ফখরুলের মতো লোক মির্জা আব্বাসের মতো লোক এদের সামনে আপনি সেফ না আপনি বাংলাদেশের জিয়ার একমাত্র উত্তর সরি এই মুহূর্তে এরা আপনার লোককে খেয়ে ফেলবে দেখছেন হাসিনাকে যেভাবে সতেরো বছর তারা লালন পালন করেছে হাসিনা তাদেরকে কি দেয় নাই সব দিয়েছে আপনার দল আওয়ামী লীগের চেয়ে বিশ পঁচিশ একশো হাজার গুণ ভালো কারণ জিয়া তৈরি দল